সুখে শান্তিতে হলে তো যে এই যে জাপান বলেন, এই দেশগুলা তো বেশিরভাগ মানুষই মনে করেন সুইসাইড করে বা আত্মহত্যা করে।
জ্ঞান
তাদের মানে শান্তিতে থাকলেও মানে তারা তো মনে করেন বেশিরভাগ আত্মহত্যার হার তাদের দেশে।
আত্মহত্যা করলে তো কারো কোন ক্ষতি হইতেছে না। কেউ যদি তার নিজের আত্মহত্যা করতে চায় তাতে তো কারো কোন ক্ষতি নেই ভাই। কোনটা ভালো? মনে করেন বাংলাদেশে নবীরে অবমাননা করছে এইজন্য ১,০০০ লোক মিলা একজনকে পোড়ায় মাইরা ফেলছে। এইটা ভালো নাকি কেউ নিজের বাসায় নিজের ভালো লাগতেছে না আত্মহত্যা করতেছে এটা ভালো? আমার তো মনে হয় যে কেউ যদি নিজের বাসায় বইসা নিজে আত্মহত্যা কইরাও মইরা যায় তাইলে তো ভাই সেখানে কারো কিছু বলার নাই, কারো কিছু করার নাই। এটা তো কোন ক্রাইম না ভাই। কেউ আত্মহত্যা যদি কইরা বাসায় বইসা তার ভালো লাগতেছে না আত্মহত্যা করলাম। এটা তো কোন ক্রাইম না। কিন্তু আপনার দেশে যেটা হয় যে নবীর অবমাননা করছে দেইখা আপনারা আল্লাহু আকবার বইলা তারে পুড়ায় মাইরা ফেলেন।
জি। আচ্ছা, আচ্ছা ভাই, আমি কি আরে
এটা তো ভাই ক্রাইম। এখন আপনি জাপানের তুলনা দিতেছেন। ভাই জাপানে ভাই অনেক মানুষ আত্মহত্যা করতেছে ভাই। অনেক মানুষ ভাই আত্মহত্যা করলেই কি না করলে কি এটা তো কারো কোন ক্ষতি হইতেছে না। আপনি যেটা করতে পারেন তারা যেন আত্মহত্যা না করে এটার জন্য তাদেরকে বুঝাইতে পারেন। আপনার যদি মানে এটা আপনার কাছে খারাপ যদি লাগে, হ্যাঁ, এটা অনেকের কাছে খারাপ লাগতে পারে। আমার কাছেও খারাপ লাগে একজন মানুষ আত্মহত্যা করতেছে। আপনি যেটা করতে পারেন তাদেরকে বুঝায় দিতে পারেন যে তোমরা আত্মহত্যা করো না। দেখো পৃথিবী কত সুন্দর, জীবন কত সুন্দর। এগুলা আপনি তাদেরকে অনুপ্রাণিত করতে পারেন। একটা মোটিভেশনাল স্পিচ দিতে পারেন তাদেরকে। কেন পৃথিবী সুন্দর, কেন মানুষ আমাদের আরো বাইচা থাকা উচিত। এটা আপনি তাদেরকে বুঝাইতে পারেন। কিন্তু ভাই আপনার দেশে যেটা হইতেছে ভাই, দিনে দুপুরে মানে গাছের সাথে ঝুলায়া মানুষে পুড়ায় মাইরা ফেলাইতেছে। আপনি সমালোচনা করতেছেন জাপানের। ওয়াও ভাই ফ্যান্টাস্টিক ভাই, ফ্যান্টাস্টিক। অসাধারণ, অসাধারণ। আপনি সমালোচনা করতেছেন জাপানের, ওরা তো খারাপ ভাই।
আচ্ছা ভাই, বুঝতে পারছি, বুঝতে পারছি। কিন্তু আমার আর
ওরা তো ভাই খারাপ ভাই। ভাই আপনি কওমি মাদ্রাসায় পড়ছেন, আপনারা নিশ্চয়ই ছোটবেলা হুজুরে রাইতের বেলা।
না ভাই, আমি কওমি মাদ্রাসায় পড়ি না। আমি আলিয়া মাদ্রাসায় পড়েছি আরকি।
ও আচ্ছা, আলিয়া মাদ্রাসায় পড়তেন।
ভাই কওমি মাদ্রাসা একটা, আলিয়া মাদ্রাসা একটা।
তাহলে ঠিক।
আলিয়া মাদ্রাসা এটা সরকারি মাদ্রাসা আরকি।
ও আচ্ছা।
বুঝতে পারছেন?
আচ্ছা, আচ্ছা ঠিক আছে।
এটা মানে স্কুলের সাথে পুরো সাদৃশ্যপূর্ণ।
যদি যদি আপনি কওমি যদি আপনি কওমি যদি আপনি কওমি মাদ্রাসায় পড়তেন তাইলে আপনার হুজুরে আপনার রাইতের বেলা রুমের ভিতরে ডাকতো। ডাইকা আপনার মানে যা করার করে দিত। হ্যাঁ? এটা বাংলাদেশে খুবই নরমাল ব্যাপার। যে বেশিরভাগ মাদ্রাসাতে এই ধরনের ঘটনা ঘটে।
জি ভাই, এটাই।
আপনি সমালোচনা করতেছেন জাপানের, জাপানে মানুষ আত্মহত্যা করতেছে। ওয়াও ভাই ফ্যান্টাস্টিক ভাই, ফ্যান্টাস্টিক আপনার ভাই তুলনা হয় না। আপনাদের তুলনা হয় না। আপনারা যে মানে কেমনে পারেন ভাই কন তো আপনারা কেমনে পারেন? আপনার দেশে একটা মেয়ে রাস্তায় বাইর হইতে পারে না। গায়ে হাত দেয়, হাজার, হাজার মানুষ তার গায়ে হাত দেয়। আপনি সমালোচনা করতেছেন জাপানের যে ওরা ওদের দেশে তো ভাই তো ভাই। ভাই আপনারা ভাই হিন্দুদেরকে পিটায়া মারেন, ই শিখদেরকে পিটায়া মারেন, আপনারা শিয়াদেরকে পিটায়া মারেন, আপনারা বৌদ্ধদেরকে পোড়ায়া মারেন। আপনারা আ আ যা ইচ্ছা করেন আপনার দেশে ভাই, যা ইচ্ছা করেন ভাই আপনার দেশে। আপনি সমালোচনা করতেছেন জাপানের। ওখানে তো ভাই অনেক মানুষ আত্মহত্যা করতাছে ভাই। হ্যাঁ? এটা তো খুব খারাপ অবস্থা। জাপানের অবস্থা তো খুব খারাপ। মানষে আত্মহত্যা করতেছে। অনেক মানুষ আত্মহত্যা করতেছে। ভাই আপনি আপনার দেশে বসে ভাই আপনার দেশের মানুষ মানে একটা মানে আপনি বাংলাদেশের একজন নাগরিক, আপনি সমালোচনা করতেছেন জাপানের, জাপানের মানুষ আত্মহত্যা করতেছে। ভাই বাংলাদেশের একজন নাগরিক সে জাপানের সমালোচনা করতেছে। চিন্তা করছেন ভাইরা? আপনারা চিন্তা করছেন আমাদের মানে কি একটা অবস্থা, হ্যাঁ? জাপান হইতেছে পৃথিবীর সবচাইতে শিল্পোন্নত, সবচাইতে টেকনোলজি, হ্যাঁ? মানে হচ্ছে গিয়ে বৈজ্ঞানিক গবেষণা, টেকনোলজি এগুলা হচ্ছে গিয়ে একটা মানে ১ নাম্বার বা ২ নম্বর দেশ হচ্ছে জাপান। হুম? জাপানি একটা টিভি আপনি যদি কেনেন, আপনি তখন বুঝতে পারবেন জাপানি টিভির ভিতরে কি পরিমাণ ইয়া তারা দেয়, হ্যাঁ? কি পরিমাণ বুদ্ধি, মেধা তারা খরচ করে। আমার কলিগ আছে, আমার অফিসের কলিগ আছে জাপানি। আমার পাশেই টেবিলের পাশেই বসে। ওই ভদ্রলোককে আমি দেখছি যে আমাদের অফিস শুরু হয় ৯ টার সময়। ৯টা বাজার ৩ মিনিট আগে সে গেটের সামনে থাকে এবং ৩ মিনিট লাগে তার ওই গেট থেকে ওই যে পাঞ্চ করে আমাদের যে মেশিনটা পাঞ্চ করতে হয়, মানে ঢোকার সময় যে টাইম ওঠে যেটা, সেটা মেশিনটা পাঞ্চ করতে হয় সেখানে ৩ মিনিট আগে সে ওইখানে থাকে। মানে ৯টা বাজার ৩ মিনিট আগে সে ওইখানে আইসা দাঁড়ায় থাকে। ৩ মিনিটের মধ্যে সে ওই যে ওইখানে পাঞ্চ কইরা ঢুকে ৩ মিনিট লাগে তার ওই যে চেয়ারে বসতে। একদম ৯টা যে কাঁটায়, কাঁটায় সেকেন্ডটা আসে সেই সময় আমি দেখি যে সে ওইখানে চেয়ারে বইসা আছে। এবং আমাদের যখন ছুটি হওয়ার মানে অফিস আওয়ার শেষ হওয়ার কথা, যে একেবারে কাঁটায়, কাঁটায় যেই সময়টাতে শেষ হবে ঠিক সে সেকেন্ডের কাঁটায় ওইখানে আসার পরে সে পাট করে উইঠা দাঁড়ায়। উইঠা দাঁড়ায় ব্যাগটা নিয়ে সে চইলা যায়। এই জিনিস আমি মানে দেইখা আমি হতভম্ব যে একটা মানুষ কীভাবে এত প্রিসাইজলি টাইম মেইনটেইন করতেছে, এটা কীভাবে সম্ভব? এই লোকটারে দেইখা আমার খুবই ইয়া লাগে যে এই লোকটার বয়স কিন্তু ৬০ হয়ে গেছে। মানে আ এক ৬০ এর একদম ৬০ বা ৬১ বছর বয়স, হুম? সে আমার সাথে মাঝে, মাঝে গল্প করে। আমি তার সাথে গল্প গুজব করি। তাকে আমি দেখছি ভাই যে এই মানে একজন মানুষের কি পরিমাণ ডেডিকেশন থাকে এবং একজন মানুষ কি পরিমাণ টাইমের প্রতি, ডিসিপ্লিনের প্রতি কীরকম ডেডিকেশনটা থাকতে পারে একজন মানুষের।
ভাই তারা তারা তো মানে বলতে গেলে যান্ত্রিক জীবনযাপন মানে রোবটের মতো জীবনযাপন করতেছে। এইরকম জীবনযাপন করা থেকে না করাই ভালো ভাই। জীবনটাকে উপভোগ করা কি হবে।
ও, আপনি আপনি একজনরে কইবেন যে আমি আজকে ৯ টার সময় আসমু, আপনি আসবেন বিকাল ৩ টার দিকে, দুপুর ৩ টার দিকে আয়া কইবেন, "না, একটু দেরি হয়ে গেল ভাই। <chuckles> আমি তো রোবটের মতো আমি জীবনযাপন করব না ভাই। আমি সকাল ১০ টার সময় টাইম দিছিলাম, ৩ টার সময় আইছি। হ্যাঁ, দুপুর ৩ টার সময় আইছি। আমি তো ভাই রোবটের মতো জীবনযাপন করব না।" এইজন্যই তো ভাই আপনার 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 যে শোনেন ভাই, শোনেন ভাই, শোনেন ভাই, শোনেন ভাই, আপনার জীবনে এই যে বাঙালি যেই কথা কইছেন না?
না, না ভাই, শুধু এইটা জিনিস না। মনে করেন তারা যে কাজ করতে, করতে অনেক প্রেশারে যে আছে তো। হুম।
শোনেন, একজন জাপানি যখন একটা ময়লা ফেলতে হবে, তখন ওই ময়লাটা সে পকেটে ঢুকাবে। আপনি কি করবেন? ঘ্যাক কইরা একটা খাত কইরা রাস্তার ভিতরে থুতুটা ফালায় দিবেন, তাই না? আপনার ঘ্যাত কাশছে, আপনার ঘাত কইরা হাক কইরা ফালায় দিবেন রাস্তায় যেখানে সেখানে, হ্যাঁ? একজন জাপানি কখনো এই কাজটা করবে না ভাই। সে এটা কল্পনা করতে পারবে না যে আপনি এই কাজ করবেন। জাপানের একটা আ জাপানের রাস্তার ভিতরে ইয়া আছে যে ড্রেন, হুম? মানে হচ্ছে গিয়ে যে ড্রেনের পানি আপনাদের ঢাকাতেও নিশ্চয়ই আছে ড্রেনের পানি। সেই ড্রেনের পানিটা নিয়ে আপনি খাইতে পারেন। সেখানে মাছ থাকে ভাই। হ্যাঁ? কারণ পরিষ্কার জাপানিরা এত পরিষ্কার-পরিচ্ছন্ন, এত নিয়মতান্ত্রিক, হ্যাঁ?
ভাই, আমি ঢাকায় থাকি না। আমি সিলেটি ভাই।
এত সুন্দরভাবে তারা জীবনযাপন করে। আপনি জাপানের রাস্তায় শুয়া পইড়া গড়াগড়ি করবেন, আপনার গায়ে কোন ময়লা লাগবে না। কারণ জাপানিরা ওই ময়লাটা, যেই ময়লাটা যেখানে ফেলা দরকার ঠিক সেইখানে ফেলবে। জাপানি মানে ট্রেন একবার কয়েক ১.৫ মিনিট লেট করছে। লেটে আসছিল একটা জাপানি ট্রেন। সেই ট্রেনের ড্রাইভার বাইর হইয়া প্রত্যেকের কাছে সরি বলছে। সরি বইলা তাদেরকে একটা করে ইয়া দিছে যে, "আগামী ১ সপ্তাহ তোমাদের ট্রেন যাত্রা ফ্রি। তোমরা ফ্রিতে ট্রেনে যাওয়া আসা করবা। কারণ আমরা ঐদিন ১.৫ মিনিট লেট কইরা ট্রেনটা আসছিল। এই কারণে সে এসে সবার কাছে সরি বলছে। হুম? সবার কাছে দুঃখ প্রকাশ করছে যে আমি ১.৫ মিনিট লেট করে ফেলাইছি। এইটা হইতেছে জাপান, যেখানে একটা বাস যখন আসার কথা কাঁটায়, কাঁটায় একেবারে ওই সেকেন্ড ধইরা সেই ট্রেনটা ওইখানে থাকব, ওখানে বাসটা থাকব, ওইখানে সবকিছু থাকব। এটার কোন এদিক-সেদিক হইব না। <coughs> আপনার দেশে যে ১০ টার বাস, সেই ১০ টার বাস ছাড়বো হচ্ছে গিয়ে বিকাল ৪ টায়, হ্যাঁ? ৪ টার বাস ছাড়বো তার পরদিন সকাল ৮ টায়। আপনি কইতেছেন যে ভাই এত আমরা তো ভাই এই সমস্ত নিয়ম-কানুন মানি না। হ্যাঁ? আমরা এত এত নিয়ম-কানুন মানলে তো আমরা রোবট হয়ে যাব ভাই। আমরা তো নিয়ম-কানুন আমার ময়লা যেখানে ফালতে ইচ্ছা করে আমরা ঘরের সামনে এতগুলা মানে ঘরের যে মানে নাড়ি-ভুড়ি আছে আমরা রাস্তাঘাটে কোরবানি করব, গরু কাইট্টা নাড়ি-ভুড়ি রাস্তায় ছড়ায় রাখব ভাই। আমরা ভাই এত নিয়ম-কানুন মানব কেন ভাই? আমরা গরুটারে কাট, কাট করে কাটবো, কাইটা গরুর যে ভুঁড়িগুলি আছে, ভুঁড়িগুলি আমরা সারা রাস্তায় ছিটায় রাখব। ভাই, আমরা তো এত ভাই রোবটের মতো কি আমরা থাকব নাকি? আমরা রাস্তায় ভুঁড়ি ছিটায় রাখব। এটাতে যে আরেকজন মানুষের প্রবলেম হচ্ছে, আরেকজন মানুষ যে রাস্তায় হাঁটতে পারতেছে না ওইটার দিকে আপনাদের কোন মানে টেনশন নাই। পুরা কোরবানির সময় পুরা ঢাকা শহর রক্তের গন্ধে মানে ভুঁড়ির গন্ধে ভাই বাঁচন যায় না। আপনারা হইতেছেন আইসা জাপানের সমালোচনা করতেছেন ভাই। জাপানের মানে পায়ের নখের সমান হইতে আপনারা ১৪ গোষ্ঠী মিল্লা কোনদিন জাপানের নখের সমান হইতে পারবেন ভাই?
ভাই, ১ম সভ্যতা তো আমি বলি।
আপনারা আরও ৫০০ বার ৫০০ বার আপনাদের ধ্বংস করলে, ৫০০ বার ধ্বংস কইরা আবার নতুন কইরা গড়লেও আপনারা জাপানের কাছাকাছি যাইতে পারবেন ভাই? কি কন ভাই আপনারা? পাগল নাকি ভাই আপনারা?
সভ্যতা সভ্যতা শিখাইছে কেরা?
আপনারা আপনারা মানে মানে অসভ্য অসভ্য জা অসভ্য একটা জাত।
মানে ১ম সভ্যতা তো ধর্মই শিখাইছে। তারপর না নাস্তিক টাস্তিক।
যেই জাত হচ্ছে গিয়ে রাস্তাঘাটে কুন্দাপুন্দি করে, হ্যাঁ? মানে হচ্ছে গিয়ে রাস্তার ভিতরে একটা রাস্তা দেখলেই তো বোঝা যায় যে ভাই আপনার যে ঢাকা শহরের যে বুড়িগঙ্গা নদীটা আছে, নদীর পানিটা একটু হাতে দিয়া ধইরা একটু উঁচা কইরেন, হ্যাঁ? উঁচা কইরা আপনার তো হাতে সাথে সাথে ফসকা পইড়া যাবে। আমি তো মানে যেই পানি যেই কালার কালা ভাই, বুড়িগঙ্গার পানি যেই কালার কালা, হ্যাঁ? এবং যেই পরিমাণ কেমিক্যাল ওটার ভিতরে আছে। ভাই, আপনার দেশে বাচ্চাদের দুধের ভিতরে ফরমালিন মিশায়, এটা মিশায়, সেটা মিশায়। বাচ্চা-বাচ্চা মাইরা লায়। হ্যাঁ? বা আপনাদের প্রত্যেকটা সেক্টর হইতেছে দুর্নীতিবাজ। আপনাদের প্রত্যেকটা সেক্টর বাচ্চা-বাচ্চা ছাড়েন না আপনারা। বাচ্চার খাবারের ভিতরে আপনারা ভেজাল মিশান, আপনারা বিষাক্ত জিনিসপত্র মিশায় দেন। আপনারা রাস্তায় খাড়ায় খাড়ায় মুতেন। ভাই, রাস্তায় খাড়ায় আপনারা মুতেন। আপনারা জাপানের সমালোচনা করতেছেন। ভাই, আপনাদের কি ভাই কোন মান-সম্মান নাই ভাই?
ভাই, এই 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 এইটা ঢাকাইয়া মানুষ না, এই যে আবাদি টাবাদি এইগুলা করব।
আপনাদের কি কোন মান-ইজ্জত নাই ভাই?
আমরা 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 সিলেটে একদিন আইসেন ভাই।
ভাইয়া, ভাই আপনাদের কি কোন সিলেট কি আমি যাই নাই।
সিলেটি মানুষ, সিলেটি।
আপনি মনে করছেন সিলেট আমি যাইনি। ভাই, আপনারা রাস্তায় খাড়ায় হাগেন, রাস্তায় খাড়ায় মুতেন।
আরে ভাই, সিলেটি এইটা ভাই আবাদি, এগুলো আবাদি মানে মানে
ছি, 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 ছি। মানে কীভাবে বলেন আপনারা জাপানের সমালোচনা করেন? আপনারা কোনদিন জাপানের ধারে কাছে যাইতে পারবেন ভাই আপনারা? কি কন ভাই আপনারা?
আরে ভাই, আমাদের আমাদের প্রত্যেকটা ফ্যামিলির মানুষ, প্রত্যেকটা ঘরে ঘরে ইউরোপিয়ান ভাই।
পাগল হয়ে গেছেন ভাই?
কি বলেন ভাই? আমাদের কি অন্য জেলার মানুষ?
ইউরোপিয়ান না, ইউরোপিয়ান না রে ভাই। ওগুলা ইংল্যান্ডের ওই যে সিলটি, হ্যাঁ? সিলেট থেকে ইংল্যান্ডে গেছিল, এখান থেকে আবার আইছে, হ্যাঁ?
হ্যাঁ।
ওগুলা ভাই ওগুলা ইউরোপিয়ান না রে ভাই।
না রে ভাই।
ওগুলা ইউরোপিয়ান না।
সিলেট সম্বন্ধে কি আপনার ধারণা আছে? আপনি কার সাথে কি মিলাইছেন ভাই?
সিলেট সম্পর্কে আমার খুব ভালোই ধারণা আছে ভাই। ওগুলা ভাই খুব ভালো ধারণা আছে ভাই।
হুম, কার সাথে?
আপনারা জাপানের সাথে মানে আপনারা কইতে চান যে জাপান তো ভাই ভালো না ভাই। <chuckles> আমরা বাংলাদেশের পাবলিক আমরা ভাই মানে যা ইচ্ছা করি, দেশের ভিতরে যা ইচ্ছা করি। আমরা মানে এই যে একটু আগে আপনার পিছন থেকে লাউড স্পিকারে ওয়াজ হইতেছিল, হুম? জাপানে এটা আপনি কল্পনা করতে পারবেন কখনো? এটা কখনো সম্ভব জাপানে? লাউড স্পিকারে গিয়া একজন মানুষ ওয়াজ করতেছে, হ্যাঁ? ধর্ম তোমরা পালন করতে হইব, হ্যাঁ? এটা জাপানে কখনো সম্ভব? সম্ভব না। কারণ জাপানে একজন মানুষ জানে যে আমি যদি জোরে বাজাই পাশের বাসার মানুষের সমস্যা হবে। আমি আমার কোন সুবিধার জন্য পাশের বাসার মানুষের সমস্যা করব না।
আপনি আইছেন জাপানের সমালোচনা করতে ভাই। আপনার তো কি ভাই মানে কোন ইয়া নাই, মান-সম্মান নাই? আপনার কি লজ্জা-টজ্জা সবকিছু বিসর্জন দিয়া ফালাইছেন নাকি? কি কন ভাই, আপনারা জাপানের সমালোচনা করতে বসছেন আপনি? মানে কীভাবে সম্ভব আপনারা করেন? ভাই, এগুলা কেমনে সম্ভব বলেন? এই যে কোত্থেকে কি মানে গাড়ার থেকে গু-টু মাইখা একজন আইসা সমালোচনা করতেছে। যে হচ্ছে মানে যেই গাড়াতে এক্কারে কুত্তার গু, সেই গুয়ের থেকে উইঠা আইসা সমালোচনা করতেছে ওই বাড়িতে, ওই বাড়িটা কেন এত পরিষ্কার, পরিষ্কার বাড়ির সমালোচনা করতেছে। চিন্তা করছেন মানে কীভাবে সম্ভব এগুলা? এগুলা কীভাবে সম্ভব জাপানের সমালোচনা করতেছে? নিশ্চয়ই জাপানেরও নিশ্চয়ই কোন সমস্যা আছে। আমি নিশ্চিত যে জাপানেরও অনেক সমস্যা আছে, যেগুলা তারা সলভ করার চেষ্টা করতেছে। কিন্তু বাংলাদেশের একজন নাগরিক একটা কওমি আলিয়া মাদ্রাসা থেকে আসা একটা আইসা লোকজন বলতেছে যে জাপান এত ভালো না। হ্যাঁ? ভাই, জাপান যদি আপনারে ভিসা দেয় ১৪ গোষ্ঠী সুদ্দা মানেন ধুরমুড়াইয়া আপনি জাপানের দিকে দৌড় মারবেন। আপনারে যদি জাপান কালকে কয় যে, "এই জুনায়েদ আহমেদ সাহেব, আপনারে একটা ভিসা দিলাম, যান।" আপনার পরিবার সুদ্ধা চলে।
ভাই, ভাই, আমরা আমরা এগুলা এইগুলা আমরা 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 যে বলেন।
পাগলের মতো পাগলের আপনি কইবেন যে, "ভাই, আমারে দরকার হইলে নৌকাতে উঠায় দে, আমি নৌকায় করে দরকার হইলে জাপান যামুগা।" হ্যাঁ? ভাই, আপনার ১৪ গোষ্ঠী মিল্লা যাইবেন গা।
আমরা আমরা এত পাগল না ভাই। আপনাদের মতো এত পাগল না।
হ্যাঁ, সেটা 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 ভাই আমরা সবাই খুব ভালোভাবে জানি বাংলাদেশের মানুষ কি, আপনারে মিউট করে রাখলাম।
কোন কোন থেকে গেছেন মনে করে জার্মানি কীভাবে গিয়ে।
বাংলাদেশের মানুষ কি? সেটা আমি তো ভাই খুব ভালো করে জানি ভাই। বাংলাদেশে আমি জীবনের বেশিরভাগ সময়টা বাংলাদেশে কাটাইছি। বাংলাদেশে আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা থেকে যেগুলো উইঠা আসে সেগুলা কি? এগুলা তো ভাই আমরা জানি না, তা তো না তো ভাই। জাপানে যদি মানে বলে যে, "তোরা ন্যাংটা হয়া তোদের বাংলাদেশ থেকে হাইট্টা জাপানে আসন লাগবো। তখন যদি ন্যাংটা হয়া তোরা এখানে আসোস তাইলে তোদের ঢুকতে দিমু।" এটা যদি কয় আপনি ন্যাংটা হয়ে দৌড় দিবেন। হ্যাঁ? আপনার পুরা পরিবার ন্যাংটা হয়ে দৌড় দিব জাপানের দিকে। যে হ দরকার হইলে ন্যাংটা হয়ে জাপান পর্যন্ত হাইট্টা যামু।
ভাই, আপনাদের মতো পাগল না ভাই। আপনাদের মতো পাগল না যে।
দরকার হইলে দরকার হইলে ন্যাংটা হয়ে জাপান পর্যন্ত হাইট্টা যামুগা। আপনি যাইবেন। আপনার পরিবার সুদ্ধা যাইবো। হুম? আর একটা ভিসা এম্বাসির সামনে ভাই, আপনার ভারতের এম্বাসির সামনে আপনারা যেইভাবে খাড়ায় থাকেন, সারাদিন আপনারা ভারতরে গাইলান, হ্যাঁ?
ভাই আমার।
সারাদিন ২৪ ঘণ্টা ভারতরে গাইলান। ভারতে এইটা, ভারত সেইটা। তারপরে একটা অসুখ-বিসুখ হইলে বাপ-মায়ের একটা অসুখ। আপনারা তো হুজুরগুলা পর্যন্ত ভারতে, আপনার এই শফি হুজুর পর্যন্ত ভারতে গিয়ে চিকিৎসা নেয়, হ্যাঁ? সারা সারা জীবন ভারতে গাইলাইয়া পরে গিয়া শফি হুজুর গিয়া চিকিৎসা নিতে ভারত গেছে। আহমদুল্লাহ কি হইছে? সে ওয়াজ করে যে এই দোয়া পড়ে পাঠ করিলে সব রোগের রোগ সেরে যাবে। হ্যাঁ? তোমরা এই দোয়া দোয়া পাঠ করো। এই দোয়া পাঠ করলে সমস্ত রোগের একদম অব্যর্থ ঔষধ এই দোয়া। যদি ঈমান নিয়ে তুমি এই দোয়া পড়ো তাহলে তোমাদের সব রোগ সেরে যাবে।" তার ২ দিন পরে আমি দেখি ব্যাডায় গেছে ভারতে পাইলসের চিকিৎসা করাইতে আহমদুল্লাহ। হ্যাঁ? তার পাইলসের সমস্যা। আরে ব্যাটা, তুই এত দোয়া জানোস, তুই এত দোয়া পারস, তোর কাছে এত মানে সুন্দর দোয়া আছে, তুই দোয়া পইড়া নাকি সব রোগ সারায় লাস। তুই তাইলে পাইলসের চিকিৎসা করাইতে তুই ভারত গেলি কেন ব্যাটা? হ্যাঁ? মানে আপনারা হইতেছে ভারতের যে ভিসা, ভারতের ১ মাস ভিসা বন্ধ করে রাখলে আপনারা পাগল হয়ে যান, আপনার দেশ ইয়া হয়ে যায়। আপনারা আইছেন যে জাপানের সমালোচনা করতে ভাই। আপনাদের কি ভাই কোন সেন্স নাই? আপনারা কি কিছু বুঝেন না? আপনারা কি বুঝেন না যে এগুলা শুনলে মানে শিক্ষিত বা যারা মানুষ আছে তারা হাসাহাসি করে আপনাদের এই সমস্ত কথা শুনলে। তারা আপনাদেরকে মানে অনেক সময় আছে এরকম যে আপনাদেরকে অপমান করতে চায় না দেইখা আপনাদেরকে কিছু বলে না। কিন্তু আপনারা ভাই যেই মানে গাড়ার থেকে যেই গাড়াতে বইসা এই সমস্ত কথাবার্তা বলেন, আপনারা বুঝেন না?
ভাই, আমি সমালোচনার কথা বলতেছি না। আমি বলতেছি সব দেশের তো খারাপ দিক আছে। নাস্তিক প্রবণ দেশগুলা আর মুসলিম।
অবশ্যই সব দেশের কিছু খারাপ দিক আছে। কিন্তু ভাই, আপনি কীভাবে জাপানের যে নিয়মতান্ত্রিক জীবন, একেকজন মানুষের যে ডেডিকেশন আমি দেখছি, আমি এটা নিজের চোখে দেখা। আপনি কখনো জাপানি কোন মানুষের সাথে আপনার কোন পরিচয় আছে বলে তো আমার মনে হয় না। কখনো জাপানি কোন যে চাকরি-বাকরি করে তার সাথে যেকোনো নরমাল একজন মানুষের সাথে আপনি পরিচয় হয়েন, দেইখেন, হ্যাঁ? জীবনে কখনো জাপানি কোন মানুষের সাথে পরিচয় হইছে আমার মনে হচ্ছে না আপনি কখনো দেখছেনও জাপানি মানুষ। আপনি একজন মানুষের সাথে একটু পরিচয় হইয়েন, হ্যাঁ? এই মানুষগুলা কি রকমের অমায়িক মানুষ হয়, জাপানি মানুষদেরকে আমি যতটুকু দেখছি, কি পরিমাণে অমায়িক মানুষ হয় এবং আরেকজনকে হেল্প করার জন্য তারা কতটা আগায় থাকে এবং তারা কি পরিমাণ সেকেন্ডের কাঁটা ধইরা তারা কাজ করে। এগুলা ভাই অদ্ভুত ব্যাপার। এগুলা তাদের কাছ থেকে আমাদের শেখার কত বিষয় আছে। তাদের থেকে আমরা শিখব যে কীভাবে একটা মানে টাইম দিয়ে টাইমটা মেইনটেইন করতে হয়। সেটা আমি শিখি একজন জাপানি মানুষের কাছ থেকে। আর আপনি এসে কইতেছেন, "আরে ধুর ধুর জাপান, ধুর বালের জাপান। ওরা কি বুঝে? আমাগো ভাই কোরআন আছে, আমাগো আলিয়া মাদ্রাসা আছে, ওরা জাপানের থেকে আমরা আগায় আছি।" ভাই এই টাইপের গেছে গাই। মানে কি টাইপের এরা, এদের মাথায় কি আছে ভাই? আমি বুঝি না। মানে জাপানের সমালোচনা করতে আসছে ভাই। এদের মাথায় কি আছে? আমি লন্ডনে গেছি। লন্ডনে গিয়ে আমি যে লন্ডনে যেই জায়গাটাতে বাঙালি থাকে আরকি, হোয়াইট চ্যাপেল না কি নাম? ভাই, রাস্তাঘাট পানের পিক, থুতু, কফ এগুলা মানে এত দুর্গন্ধ, এত মানে নোংরা একটা এলাকা। বাঙালি ভাই যেইখানে গেছে, যেই জায়গায় গেছে এক্কেরে মানে নোংরা কইরা রাইখা আসছে। ইটালিতে গেছি, ইটালিতে গিয়া দেখি এই অবস্থা। ইসে দেখি মানে লন্ডনে গেছি, লন্ডনে গিয়া দেখি এই অবস্থা ভাই। হুম? যেই সমস্ত জায়গাতে বাঙালি আছে সেই সমস্ত জায়গার অবস্থাই এরকম।
কি বলব? তারপরে হচ্ছে গিয়ে এরা আইসা জাপানের সমালোচনা করতেছে। জাপানের ড্রেইনের পানি আপনি দেখছেন কখনো? এখানে মাছ ঘোরাঘুরি করে। জাপানের ড্রেইনের পানি দেখেন গিয়া, হ্যাঁ? মানে ইসে সার্চ করেন। জাপানের ড্রেইনের পানি এত পরিষ্কার কীভাবে? হ্যাঁ? কোত্থেকে আসেন ভাই? সারা গায়ে গু লাগাইন না আপনার, আপনি আইসা জাপানের সমালোচনা করতেছেন। হ্যাঁ? জাপানের মানুষ সুইসাইড করে। আমরা ভাই এত নিয়ম-টিয়ম মানি না ভাই। হ্যাঁ, আমরা যেখানে হাগা আসে সেখানে আমরা বইয়া পড়ি। হ্যাঁ? যেখানে মুতা আসে আমরা খাড়ায়া যাই। আরে ধুর, জাপান কি ইয়া নাকি? কি বলব ভাই এদেরকে কি বলব? কি বইলা বুঝাও, এরা কীভাবে বুঝবে এরা যে এই জিনিসগুলা দেখে শেখার মতো ব্যাপার। হুম? একটা ট্রেন, একটা বাস, একটা কিছু কখনো লেট করবে না জাপানে। যদি কখনো লেট হয়, ১ মিনিট লেট হয়, আপনাকে ১ সপ্তাহের টিকিট দিয়ে দিবে। বলবে সরি, আমরা আপনাদেরকে একটা কাগজ দিবে যেন সেই কাগজটা আবার অফিসে গিয়ে জমা দিতে পারেন যে আমার এই ১.৫ মিনিট লেট হইছে এই যে এই কারণে। আমি নিজে লেট করি নাই, আমার ট্রেন লেট করছে। হ্যাঁ? একটা কাগজ দিয়ে দেয়। জাপানে এরকম একটা ইয়া দিয়ে দেয়। ড্রাইভার সরি বইলা লিখা দেয় যে আমার ট্রেনের কারণে এটা আজকে টেকনিক্যাল কারণে এটা ১.৫ মিনিট লেট হইছে। তুমি এটা অফিসে নিয়ে দিবা। এই রকমের একটা মানে অত্যন্ত সভ্য একটা আ দেশ হইতেছে জাপান। সে জাপানের সমালোচনা করতেছে সে আইসা। জাপানের মানুষ সুইসাইড করতেছে। আরে সুইসাইড করলে তো কারো কোন ক্ষতি হচ্ছে না। আপনার যদি সুইসাইডটাকে আটকাইতে হয় তাইলে আপনি গিয়ে সেখানে তাদেরকে বুঝান, মোটিভেশনাল স্পিচ দেন, তাদেরকে অনুপ্রাণিত করেন। এটা কীভাবে কমানো যায় সেটার ব্যবস্থা করেন। তাতে তো কোন সমস্যা নাই তো। করেন এটা। কিন্তু তার মানে তো এটা না যে তাদেরকে মানে আপনি বলবেন যে, ওরা তো সুইসাইড করে। হ্যাঁ, আপনার দেশের কে মানে আপনার মানে মানে এই গাড়ার থেকে উইঠা এসে আপনি জাপানের সমালোচনা করতেছেন। কোন গাড়ার থেকে উইঠা এসে আপনি জাপানের সমালোচনা করতেছেন? আমি তো বুঝলাম না ভাই। মানে এদেরকে কীভাবে আপনি মানে এই মানে কীভাবে মানুষ করবেন এসে?